ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। পরিবার পরিজন রাইখা আইছি রে প্রবাসে, মাথার ঘাম পায়ে ফালাই পাঠাই টাকা দেশে। পরিবার পরিজন রাইখা আইছি রে প্রবাসে, মাথার ঘাম পায়ে ফালাই পাঠাই টাকা দেশে। বইনের লাইগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন, কত কিছু ধরছে বায়না আত্মীয় স্বজন। হইছে কতদিন আমার মারে দেখি না, সেই মার আঁচলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা মুচকি হাইসা মায়ের কাছে কইছি, কাইন্দো না গো কাইন্দো না মায়, আমি সুখে আছি। হইছে কতদিন আমার মারে দেখি না, সেই মার আঁচলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা মুচকি হাইসা মায়ের কাছে কইছি, কাইন্দো না গো কাইন্দো না মায়, আমি সুখে আছি। দেহ আমার প্রবাসেতে, মনটা ঠিকই দেশে। রাত্রি হলে দেশের মায়ায় যাই রে দুই চোখ ভেসে। দেহ আমার প্রবাসেতে, মনটা ঠিকই দেশে। রাত্রি হলে দেশের মায়ায় যাই রে দু চোখ ভেসে। সবার ইচ্ছে করতে পূরণ করলাম জীবন শেষ। সবাই ভাবে টাকার মেশিন, এরই নাম বিদেশ। মা ফোনে কয়, খোকারে তুই আছিস রে কেমন? তোর লাগিয়া আমাদেরও কান্দা উঠে মন। হইছে কতদিন আমার মারে দেখি না, সেই মার আঁচলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা মুচকি হাইসা মায়ের কাছে কইছি, কাইন্দো না গো কাইন্দো না মায়, আমি সুখে আছি। হইছে কতদিন আমার মারে দেখি না, সেই মার আঁচলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা মুচকি হাইসা মায়ের কাছে কইছি, কাইন্দো না গো কাইন্দো না মায়, আমি সুখে আছি।